মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের উন্নয়নে একাধিক প্রকল্প সূচনা করেছেন। এর মধ্যে অন্যতম পথশ্রী প্রকল্প। ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত গারুলিয়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে খারাপ অবস্থা থাকায় রাস্তাকে এই প্রকল্পের আওতায় এনে নতুনভাবে নির্মাণ করার কাজ শুরু হয়েছে। এর মধ্যে তেরো নম্বর ওয়ার্ডের পাঁচটি রাস্তা নতুনভাবে তৈরি করে রবিবার শীঘ্র উদ্বোধন করা হলো পৌরসভার পক্ষ থেকে। এদিন পৌরপ্রধান রমেন দাস এই নতুন রাস্তার উদ্বোধন করেন। পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি টাকা ব্যয়ে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। এই রাস্তাগুলো নতুনভাবে তৈরি হওয়া এলাকায় প্রায় চার হাজার মানুষ উপকৃত হবেন বলে দাবি পৌরপ্রধানের।
ওয়ার্ডে আমরা গারুলিয়া পৌরসভার পক্ষ থেকে বাংলার রূপকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেখানে যে সকল রাস্তাগুলো ভাঙাচোরা অবস্থায় ছিল সেই রাস্তাগুলো আর সুন্দর ঢালাই রাস্তায় পরিণত হয়েছে। এলাকার মানুষ, লেনিননগরের মানুষ, তেরো নম্বর ওয়ার্ডের মানুষ, চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলার বুকে যেরকম পথশ্রী হচ্ছে, সেরকম আমার পাড়া আমার সমাধানে সতেরোটি পার্ক আছে গারুলিয়া পৌরসভার মধ্যে এবং বিভিন্ন জায়গা বিভিন্ন মণ্ডপের সামনে সেট তৈরি হয়েছে এবং উন্নয়নের কাজ চলছে আমার পাড়া আমার সমাধানে। যা কিনা আপনারা দেখেছেন দুয়ারে সরকার ইউনেস্কোর থেকে যে পুরস্কৃত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই কথা বলতে চাই, আমার পাড়া আমার সমাধান এবং পথশ্রীও সারা বিশ্বের দরবারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসিত হবে এই আশা, এই আবেদন রাখি। একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক দিক আছে, যা কিনা সাধারণ মানুষের কথা শোনে। লক্ষ্মী ভান্ডারের কথা বলেছে এবং গত দুদিনের মধ্যে লক্ষ্মী ভান্ডার ঢুকে গেছে। আর বিরোধীরা বলছে আমরা এত দেবো এত দেবো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন বাজেটে স্যাংশন করেই কথা বলেন এবং সেই টাকা বা কথা রাখার চেষ্টা করেন, কথা রাখেন। তাই তেরো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, গারুলিয়া পৌরসভার পক্ষ থেকে এই যে পথশ্রী রাস্তা হয়েছে, আমরা গারুলিয়া নাগরিক বৃন্দের পক্ষ থেকে বাংলার অগ্নিকন্যা নবরূপকার মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।